28শে ফেব্রুয়ারি দেখতে দেখতে 10 বছর পূর্ণ হয়েছে আমার ছোট্ট মামনিটা। আল্লাহ যেন ওকে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করেন, নেক মানুষ হওয়ার। আপনাদের কাছে সেই দোয়াই কামনা করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আল্লাহ পাকের ইচ্ছায়। আসলে 10 বছর পূর্ণ হলো না যেন জীবন থেকে 10টা বছর কমে গেল, আমাদের কাছে এটাই মনে হচ্ছে। এর জন্মদিন পালন করি না কেক কেটে, করি না কোনো আত্মীয় স্বজন দাওয়াত দিয়ে আনুষ্ঠানিকভাবে আয়োজন। এটাই হলো আমাদের পরিবারের কালচার। আমার প্রিয় ভাই বোনরা, ফেসবুকের যারা আছেন, ইউটিউবের, তারা সবাই জানেন কম বেশি আমি অসুস্থ, এখনও পুরোপুরি সুস্থ হইনি। এই যে ভয়েস দিচ্ছি, আমার কিন্তু হাত পাও কাঁপছে। যাই হোক, মেয়ে যা পছন্দ করে টুকটাক আর কি একটু রান্না করে দেব। একটা চিকেন রান্না করে দেব রোস্ট, আর হলো গরুর মাংস ভুনা করে দেব, আর পোলাও রান্না করে দেব। মেয়ে খেতে যা পছন্দ করে। 28শে ফেব্রুয়ারি আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো ডাক্তারের কাছ থেকে আসার পথে কিছু আড়ংয়ের গিয়ে কিছু ড্রেস নিয়েছি ওর জন্য। তারপরে খাওয়া দাওয়া করেছে ওকে নিয়ে বাইরে আর কি। এরপরেও ও কিন্তু বাইরে রোস্ট খেয়েছে, পোলাও খেয়েছে। ফিরতে ফিরতে আমাদের বাসায় রাত্র হয়েছে। তো বাসায় এসে ঘুমানোর সময় বলতেছে যে, বাবা, মামনিকে বলবা কালকে আমার জন্য মুরগির রোস্ট রান্না করতে আর পোলাও রান্না করলেই হবে। এই কথা শুনে ওর বাবা তো অবাক যে তোমাকে তো আজকে বাইরে নিয়ে খাওয়া দাওয়া করালাম, ড্রেস কিনে দিলাম, তোমার মামনি করতে পারবে না, এই জন্য তুমি এটা কি বলছো মামনি? তো বলছে, তুমি তো জানো বাবা, আমি পুরোটা কিন্তু খাইনি, বাইরের খানা একদম মজা না, মামনির হাতের খানাই আজকে আমি খাবো, যেহেতু আমার জন্মদিনের ব্যাপার। মেয়ে বলতেছে আরও কথা, ঠিক আছে আজকে খেতে পারলাম না, কি হয়েছে, আগামীকালকে খাবো, কি হয়েছে। কথা শোনার পরে আমার তো চোখে মানে অটোমেটিক পানি চলে আসছে। সন্তান যদি এই কথা বলে তখন বাবা মার কেমন লাগে বলেন। তো আমি সকালবেলা ভোরেই রান্না করে চলে আসলাম। আসার পরে কেটে কুটে ওর বাবা হেল্প করেছে, বাকিটা আমি সব রান্না বান্না করে দিয়েছি। একটা মুরগি রোস্ট করেছি আর পোলাও রান্না করেছি শর্টকাটে, গরু মাংস ভুনা করে নিয়েছি। এই হলো আমার মেয়ের জন্মদিনের উপলক্ষে পছন্দের খানা। আসলে ওর বেশি কিছু বায়না না, ও একটু মুরগির রোস্ট আর পোলাও খেতে পছন্দ করে, এই আর কি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।